D R C S C সংস্থার তরফে বেকার যুবতীদের নেতৃত্বে সেলাই মেশিন সহ অন্যান্য সরঞ্জাম প্রদান। এনইটিজেড বাংলাদেশ ও বিএমজেড এর অর্থ সাহায্যে এবং DRCSC সংস্থার রাজনগর শাখার পক্ষ থেকে এগারো জন বেকার যুবতীকে সেলাই মেশিন, বৈদ্যুতিক মোটর ও আরও অন্যান্য সরঞ্জাম দেওয়া হয়। আগামী কয়েকদিনের মধ্যে আরও ছয়জন যুবতীকে বিউটিশিয়ানের সামগ্রী প্রদান করা হবে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, এই যুবক যুবতীরা লোকপুরের স্বস্তি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার থেকে মর্যাদা প্রকল্পের সহায়তায় ছয় মাসের প্রশিক্ষণ পেয়েছেন। এছাড়াও ইতিপূর্বে ছজন যুবককে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালেও সাতজন যুবক যুবতীকে টেলারিং এবং বিউটিশিয়ানের প্রশিক্ষণ ও ম্যাটেরিয়ালিস ম্যাটেরিয়ালস দেওয়া হয়। এখন বর্তমানে তারা তাদের পরিবারের জন্য উপার্জন করছেন। পিছিয়ে পড়া পরিবারগুলির ভবিষ্যৎ আয় বৃদ্ধি সুনিশ্চিতকরণ লক্ষ্যে এবং তাদের পরিবারের যুবক যুবতীদের স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে সংস্থার মাধ্যমে এই উদ্যোগ নেওয়া হয়েছে, এমনটাই দাবি সংস্থার প্রতিনিধিদের। উল্লেখ্য, এই সংস্থা বিগত দু হাজার বারো সাল থেকে এলাকার পিছিয়ে পড়া মানুষদের আয় বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের সং এলাকার পিছিয়ে পড়া মানুষের আয় বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সচেতনতার কাজ করে আসছে। পিছিয়ে পড়া শ্রেণীর যুবতীরা সেলাই মেশিন ও সরঞ্জামগুলি পেয়ে খুবই আনন্দিত।
তাঁতিপাড়া। আমরা এই সার্ভিস সেন্টার থেকে আমাদের ট্রেনিং ট্রেনিং শেখানো হয়েছিলো টেলারিং। ছ মাসের কোর্স ছিল। ট্রেনিং শেষে আমাদেরকে এই মেশিন সহ সমস্ত সামগ্রী দেওয়া হলো। তাই আমরা এই মেশিন পেয়ে খুব খুশি বা খুব উপকৃত হয়েছি। তাই আমরা এই সার্ভিস সেন্টারের সমস্ত স্যার ম্যামদের ধন্যবাদ। আমি।
শারদোৎসবের প্রাক্কালে আজ এগারোটি দরিদ্র পরিবারের ছেলে মেয়েকে সেলাই মেশিন ও অন্যান্য সামগ্রী দেওয়া হলো। কিছুদিন পরে আরও ছয়জন প্রশিক্ষণার্থীকে বিউটিশিয়ানের সামগ্রী দেওয়া হবে। এরা ইতিপূর্বে লোকপুরের স্বস্তি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার থেকে প্রশিক্ষণ পেয়েছে। নেটস বাংলাদেশ ও বিএমজেডের অর্থ সাহায্যে মোট ডিআরসিএসসির মাধ্যমে। DRCSC বিগত দু হাজার বারো সাল থেকে রাজনগর ও খয়রাশোল ব্লকের পাঁচ পাঁচটা জিপির বাইশটি গ্রামে কাজ করে আসছে এবং এলাকার দরিদ্র মানুষের আয় ও মান উন্নয়ন বৃদ্ধি ও পরিবেশ সংক্রান্ত কাজ তারা করে আসছে এবং এই সেলাই মেশিনগুলি পেয়ে তারা খুব খুশি। দু হাজার চব্বিশ সালে সাতজনকে প্রশিক্ষণ এবং সেলাই মেশিন ও ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছিল। তারা এগুলি পেয়ে খুব আনন্দিত এবং বর্তমানে তারা রোজগার করছে। আমরা আশাবাদী আজকের ছেলেমেয়েরাও ভবিষ্যতের জন্য দাঁড়াবে এবং নিজের পায়ে স্বাবলম্বী হবে। কাকন রুজ, নমস্কার। কাকন রুজ, unit manager, Rajnagar D R C S C.